Khagrachari র পানছড়িতে চলমান সেনা অভিযানে আরও এক নিরীহ গ্রামবাসীর বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালানোর অভিযোগ পাওয়া গেছে। জানা যায়, বৃহস্পতিবার ২৮ আগস্ট ২০২৫ সকাল ১০টার সময় পানছড়ি সাবজোন থেকে তিনটি গাড়ি যোগে ৪০ থেকে ৪৫ জনের একদল সেনা সদস্য হারুবিল এলাকায় আগে থেকে অবস্থানরত সেনা সদস্যদের সাথে মিলিত হয়। পরে সেখান থেকে ৬০ জনের মতো সেনা সদস্য ধুধুকছড়ার হাতিমারা হয়ে প্রেমকুমার পাড়া ঘুরে ভারতবর্ষ পাড়ায় হানা দেয় এবং পাড়ার বাসিন্দা বুলুমণি চাকমার বাড়িতে হয়রানিমূলক তল্লাশি চালায়। এ সময় সেনা সদস্যরা ভুক্তভোগীকে বন্দুক আছে কিনা জিজ্ঞাসা করে বন্দুক থাকলে দেন, টাকা দেব এমন প্রলোভন দেখান। তল্লাশি শেষে সেনারা মাচ্ছছড়া করই বাগানে চলে যায়। এর আগে গত ২৭ আগস্ট চেঙ্গি ইউনিয়নের জগপাড়ায় সেনারা বিধবা নারী চুলুক পুদি চাকমা, বিজুরাম চাকমা ও প্রদীপ চাকমা নামে তিনজনের বাড়িতে সেনারা তল্লাশি চালিয়েছিল। অপরদিকে জেএসএস সন্ত গ্রুপের সশস্ত্র সদস্যরা প্রেমকুমার পাড়া ও মাচ্ছছড়া করই বাগানের পার্শ্ববর্তী বীরজয় পাড়া ও মার্গবাজার এলাকায় প্রকাশ্যে অবস্থান করছে বলে জানা গেছে। গত ২৭ আগস্টও তারা ওই এলাকায় অবস্থান করেছিল, তবে তারা সশস্ত্র অবস্থায় অবস্থান করলেও সেনাবাহিনী তাদেরকে কোনো কিছু করছে না বলে জানিয়েছেন স্থানীয়রা।